বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে আগামী পর্বে দেখানো হবে ডক্টর আয়ুষ রোশনাইকে নিয়ে তার বন্ধু সঞ্জয়ের বাড়িতে আসে। সঞ্জয়ের ওয়াইফ রোশনাইকে বলে, দিন বাচ্চাটিকে আমার কোলে দিন। রোশনাই বলে, না না ঠিক আছে, একটু আগেই ঘুমিয়েছে, আমি ওকে শুইয়ে দিতে পারবো। এই বলে রোশনাই বাচ্চাটিকে শুইয়ে দেয়। সঞ্জয় তার ওয়াইফকে বলে, আমরা অনেকটা দূর থেকে এসেছি, অনেক জার্নি হয়েছে, প্লিজ আমাদেরকে আগে খেতে দাও, খুব খিদে পেয়েছে। আর দেখো না ওনার অবস্থা দেখো। এই বলে সঞ্জয় রোশনাইয়ের পায়ের দিকে তাকায়। সঞ্জয়ের ওয়াইফও রোশনাইয়ের পায়ের দিকে তাকায়। রোশনাইয়ের পায়ে ব্যান্ডেজ করা। সঞ্জয়ের ওয়াইফ রোশনাইকে বলে, আপনি বসুন। রোশনাই বলে, না না ঠিক আছি। এরপরেই সঞ্জয় আয়ুষকে বলে, আচ্ছা আমি একটা কথা বলতে চাইছি, মানে উনি যাবেন কোথায়? রোশনাই বলে, আমার যাওয়ার কোনো জায়গা নেই, ধরে নিন এই পৃথিবীতে আমার কেউ নেই। সঞ্জয়ের ওয়াইফ তখন রোশনাইকে বলে, কেন, আপনি কি বাড়ি থেকে পালিয়ে এসেছেন নাকি? কথাটা শুনে রোশনাই চুপ হয়ে যায়। আসলেতে তাই, রোশনাই পালিয়ে এসেছে আপন মানুষদের কাছ থেকে, কাছের মানুষদের কাছ থেকে। এরপর দেখানো হয় আয়ুষ সঞ্জয়কে বলে, আরে তুই চুপ কর না, উনি যদি কিছু না বলতে চান তো ওনাকে প্লিজ জোরাজুরি করিস না। উনি যদি কিছু না বলতে চান তো কি আছে, দেখুন আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমরা চাইলে আপনাকে ওখানেই রেখে আসতে পারতাম, আপনি যেখানে খুশি যেতে পারতেন, আপনি একজন অ্যাডাল্ট মানুষ। তবু আমি আপনাকে বলেছি আমার বাড়িতে যেতে, কারণ আমার মনে হয় আপনি আমার বাড়িতে গেলে নিরাপদে থাকতে পারবেন। সঞ্জয় তখন রোশনাইকে বলে, আমার স্ত্রী সবটাই জানে, তবুও ওর সামনেই বলছি, আয়ুষের সাথে বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে। আয়ুষের ওয়াইফ সে মিসিং, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। সবাই ধরে নিয়েছে সে হয়তো মারা গেছে, কারণ সে যে প্লেনে আসছিল সেই প্লেন ক্রাশ করেছে। কথাটা শুনে রোশনাই বলে, কি? সঞ্জয় বলে, হ্যাঁ, আর এই কথাটা আয়ুষের পরিবারের কেউ জানে না। কথাটা শুনে রোশনাই বলে, হে ভগবান, এত বড় একটা ক্ষতি হয়েছে আর পরিবারের লোকজনকে কেন জানাননি? আর তার মধ্যে আবার আপনারা আমাকেও আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছেন। তখনই আয়ুষ বলে, আসলে কি বলুন তো, আমি আর আমার ওয়াইফ আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে। আমার পরিবারের লোকজন এতটাও আধুনিক নয়, তারা চেয়েছিল আমি ইউএস থেকে ফিরে তাদের পছন্দের মেয়েকে বিয়ে করব। কিন্তু আমি যাকে ভালোবাসি তাকে ছাড়তে চাইনি, তাই তো পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি বিয়ে করেছি। আর তারই বছর দুয়েক পরে আমার সন্তানের জন্ম হয়েছে, আমার ছেলে। আর তারপরেই আমার পরিবার আমার স্ত্রীকে মেনে নিয়েছিলেন। আমাদের তিনজনেরই দেশে আসার কথা ছিল, তার মধ্যেই হঠাৎ করেই আমার স্ত্রীর মাসি তিনি অসুস্থ হন। আমার স্ত্রী তার মাসিকে দেখতে যায় আর তারপরেই ফেরার পথে প্লেন ক্রাশ হয়।
আর তারপর থেকে আমি আমার স্ত্রীকে আর পাইনি। সঞ্জয় বলে, আসলে কি বলুন তো, এত বডির ফিরে কে যে ওর স্ত্রী সেটা আমরা বুঝতেই পারিনি। আয়ুষের জীবনের গল্প শুনে রোশনাইয়ের বড্ড খারাপ লাগে। রোশনাই বলে, এত ক্ষতির মাঝেও আপনারা আমার বোঝা কেন কাঁধে নিতে গেলেন? আমি বরং আমার মতো করে চলে যাই। তখনই সঞ্জয় রোশনাইকে বলে, না না, সেটা কেন, তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। যেহেতু আয়ুষের পরিবার অতটাও আধুনিক নয়, তার পরিবার দিক থেকে নানান বাধা আসতে পারে যদি আপনি এইভাবে ওর বাড়িতে যান। তাই আমার কথা হলো, যেহেতু আয়ুষের স্ত্রীকে কেউ এখনও দেখেনি, তাই আপনি যদি আয়ুষের স্ত্রী হয়ে ওর বাড়িতে যান তাহলে তো আপনারও থাকার কোনো সমস্যা হয় না, আর ওর পরিবারের লোকজনও এখনও কিছু জানতে পারবে না। কথাটা শুনে রোশনাই বলে, মানে আপনি কি বলতে চাইছেন? আয়ুষ তখন রোশনাইকে বলে, আসলে কি বলুন তো, আমি আমার পরিবারকে সবটাই জানাবো, আর এই সত্যিটা তো ওরা একদিন না একদিন জানতেই পারবে, কিন্তু আমি একটু সময় নিতে চাইছি। আমি এখনই আমার পরিবারকে এই কথাটা জানাতে চাইছি না, আর সেজন্যই আপনাকে বলছি, আপনি যদি এই শর্তে রাজি হয়ে যান, মানে আপনি যদি আমার বাড়িতে গিয়ে আমার স্ত্রী সেজে একটু নাটক করেন, কিন্তু বিশ্বাস করুন আমার মন প্রাণ জুড়ে শুধুমাত্র আমার ওয়াইফ আছে, আমি মৃত্যুর আগ অবধি শুধুমাত্র তাকেই ভালোবাসবো, তার জায়গায় কখনো অন্য কাউকে কল্পনাও করতে পারি না। কিন্তু আমি আপনাকে যেটা বলছি সেটা কেবলই নাটক, এতে হয়তো কিছুদিন আমার সন্তান ভালো থাকবে, আর তারপরেই আমি আমার পরিবারের লোকজনদের সবটা বলে দেব, আপনি তখন চলে যাবেন। সঞ্জয় বলে, কিন্তু আপনার যদি ভালো লাগে আপনি ওখানে থেকেও যেতে পারেন। রোশনাই বলে, মানে আপনি কি বলতে চাইছেন? আমি ওনার স্ত্রী হয়ে নাটক করব? সারা জীবন কি ওনার বাড়িতে বন্দি থাকবো নাকি? আয়ুষ বলে, না না, আপনাকে সারা জীবন থাকতে হবে না, আপনার যতদিন ইচ্ছে ততদিন থাকবেন। আয়ুষ আর সঞ্জয়ের কথা শুনে রোশনাই বুঝতে পারছে না সে কি করবে। একদিকে আরণ্যককে ছেড়ে এসে রোশনাই গুন্ডাদের ফাঁদে পড়েছিল, আর এখন এই অচেনা অজানা শহরে অচেনা অজানা মানুষগুলো তাকে এমন একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাব কি রোশনাই গ্রহণ করবে? সঞ্জয়ের স্ত্রী তখন রোশনাইকে বলে, দেখুন আমি আপনাকে একটা কথাই বলবো, আপনি একটু ভাবুন। আয়ুষদার স্ত্রী মারা গেছে, এই কথা আয়ুষদার পরিবারে কেউ জানে না। কাল যখন আয়ুষদা ফিরবে আর সবাইকে এই কথাটা বলবে, আপনি ভাবতে পারছেন সবার মনের ওপরে কি প্রভাব পড়বে? ওরা তো নতুন বউকে বরণ করতে মালা নিয়ে দাঁড়িয়ে আছে, কত আয়োজন করেছে, সকলের এত আশা স্বপ্ন সবটা ভেঙে তছনছ হয়ে যাবে। রোশনাই বলে, কিন্তু এই অভিনয় আমি কতদিন করব।
আয়ুষ বলে, আমি আপনাকে একটা কথাই বলবো, আপনাকে জোর করছি না, আপনি শুধু ভাবুন আমার বাচ্চাটা হয়তো আপনার কাছে কদিন ভালো থাকবে, এইটাই আমার লাভ। আর অন্যদিকে আপনি আশ্রয় পাবেন, এইটা আপনার লাভ। হ্যাঁ, আপনি যদি অর্থনৈতিকভাবে কিছু পেতে চান আমি অবশ্যই আপনাকে দেব। রোশনাই বলে, না না, আমি এখানে অর্থের কথা বলছি না। আপনার কোলে যখন বাচ্চাটা কাঁদছিল আর আপনি তাকে থামাতে পারছিলেন না, আমি নিজেই তখন আপনার বাচ্চাকে আমার কোলে নিয়েছিলাম, কারণ আমি বাচ্চা ভীষণ পছন্দ করি, ওদেরকে ভালোবাসি। তাই বাচ্চার দেখাশোনার জন্য আমি আপনার কাছ থেকে টাকা নেব এমন কথা আমি ভাবতেও পারি না। আয়ুষ বলে, কিন্তু এটাও তো একটা কাজই, তাই না? আপনি যদি চান তো আমি আপনাকে অবশ্যই দেব। রোশনাই বলে, আপনি আপনার বাড়িতে আমাকে আশ্রয় দিচ্ছেন, আমাকে খেতে দেবেন, পড়তে দেবেন, এর চাইতে বেশি আর কি প্রয়োজন? সঞ্জয় বলে, তবু তো মানুষ টাকাও চায়। রোশনাই বলে, না না, আমি কোনো টাকা চাই না। আয়ুষ তখন রোশনাইকে বলে, দেখুন এই বিষয়গুলো অনেক ছোট, আমি এগুলো নিয়ে আপনার সাথে কথা বলতে চাই না, কিন্তু দয়া করে আপনি এই শর্তে রাজি হয়ে যান। সঞ্জয়ের স্ত্রী তখন রোশনাইকে বলে, দেখো আমি তোমাকে একটা কথা বলছি, তুমি সঞ্জয়দার কথা মেনে নাও আর ওনার বাড়িতে যাও, এতে তোমাদের দুজনেরই উপকার হবে। আর তাছাড়াও আমি তোমাকে আরও একটা কথা বলতে চাই, আয়ুষদা ভীষণ ভালো একজন মানুষ, ওনার শরীরটা মানুষের হলেও ওনার মনটা ভগবানের মতো, তুমি কিছুদিন ওনার বাড়িতে থাকলেই বুঝতে পারবে। রোশনাই পড়েছে মহা বিপদে, সে এবার কি করবে? ছোট্ট বাচ্চাটির দিকে তাকিয়ে রোশনাই ভাবতে থাকে এইবার তার কি হবে। ক্ষণিকের পরিচিত এই মানুষটাকে বিশ্বাস করে রোশনাই কি তার সাথে তার বাড়িতে যাবে? রোশনাইয়ের ভাগ্যে কি তবে এটাই লেখা আছে? এছাড়া বা এখন কি আর করার আছে রোশনাইয়ের? সে কোথায় বা যাবে, কি করবে, কোথায় থাকবে, কি খাবে? কোনো উপায় না পেয়েই রোশনাই এই সিদ্ধান্ত মেনে নেয়। সে আয়ুষের সাথে আয়ুষের বাড়িতে যেতে রাজি হয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।